আমার সাথে ভালোভাবে ভদ্রভাবে কথা বল, আমি কিন্তু কোনো খারাপ ব্যবহার করতেছি না তোদের সাথে। তোরা হিন্দু না মুসলমান? তোরা হিন্দু না মুসলমান ভাই বলো। কি বলে?
কিছু বলতেছে না।
আমি কিন্তু এখন জিভায় আগুন ধরা দিতে বাধ্য হব। তোমরা যদি কথা না বলো আমি এখন জিভায় আগুন ধরা দিতে বাধ্য হব। তোমরা কি চাও তোমাদেরকে আমি জিভায় আগুন ধরা দেই? কি বলতেছে?
কিছু বলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওদের জিভায় আগুন ধরা দাও। আমি কিন্তু জিভায় কিন্তু আগুন ধরা দিতে বাধ্য হব এখন। পরিচয় দাও, তোমরা হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান বল, তাদের বলো। কি বলে?
কিছু বলে না।
আল্লাহ ওদের সবাইকে জিভায় আগুন ধরা দাও, কেমন আগুন, আগুনের তাপ দাও, মৃত্যুর যন্ত্রণা ভোগ করবে। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের জিভায় আগুন ধরে গেছে ইনশাআল্লাহ। আগুন ধরছে কিনা? আগুন ধরছে, ধরছে। এখন কথা বলবি কিনা মর, বল। কথা বলবি না মরবি কোনটা? আমি চাচ্ছি না তোদেরকে শাস্তি দিতে, তোরা বাধ্য করছিস শাস্তি দিতে আমাকে, তোদেরকে শাস্তি দিতে আমাকে বাধ্য করছিস। এখনো সময় আছে বল। জিভা পুড়ে একবারে ছারখার হয়ে যাবে কিন্তু। তোরা হিন্দু না মুসলমান সেটা বল।
হিন্দু।
হিন্দু বলতেছে।
হুম।
হ্যাঁ, তো তোদের সাথে আর কে আছে?
হুম।
তোদের সাথে আর কে আছে? দরজাটা খুলে দেন, বাতাস লাগবে না তাহলে। তোদের সাথে আর কে আছে? আর কেউ আছে? হ্যাঁ, তোরা কি শরীরের মধ্যে ওর জবানকে কন্ট্রোল করছিস না?
না।
না, হ্যাঁ, জবান কন্ট্রোল করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর কোনো কিছু ওর শরীরেও কন্ট্রোল করতে পারবি না, ওর জবানকেও কন্ট্রোল করতে পারবি না। এখন বল, তোদের সাথে আর কজন আছে? সত্য কথা বল, সত্য কথা বল, কজন আছে তোদের সাথে আর?
আর কেউ নেই।
কেউ নাই আর? সত্য তো? তোদের বাবা মা বেঁচে আছে?
না, আমাদের বাবা মা বেঁচে নেই।
বেঁচে নাই?
না।
আচ্ছা, তাহলে তোমরা ভাই কেন তোমরা হিন্দু, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম তোমরা, তোমাদের হিন্দু ধর্মের কোনো, তোমাদের কোনো ইয়েতে আছে? তোমাদের কি গীতা না বাইবেল?
আমাদের গীতা।
গীতা কি তোমাদের লেখা আছে? তোমাদের গীতা না? গীতা লেখা আছে যে মানব জাতিকে ডিস্টার্ব করো, গিয়ে মানব জাতিকে ডিস্টার্ব করো, মানুষের ক্ষতি করো, এটা কোথাও লেখা আছে? তোমাদের এই ভগবান কি বলে দিছে সেটা বলছে? বলো।
বলে।
বলে নাই? বলেছে?
হ্যাঁ, বলেছে।
কোথায় বলছে? এই বেটা কোথায় বলছে বল, কোথায় বলছে? কোথায় বলছে? কি বলছে ভগবান? তোদের ভগবান কি বলছে বল?
এই বেটা, তোদেরকে যে বন্দি করছে এখন, তুই তো এতবার আসপর্দা কোত্থেকে পেলি? এই সাহসটা কোত্থেকে পেলি আমার সাথে ভণ্ডামো করা? এখন তোদেরকে কি করো বল? মেরে ফেলবো না বন্দি করে দেবো? বলো, বল বল বল, এখন কথা বল। এখন মরবি না বাঁচবি বল। বয়স কত বল? বয়স কত? হ্যাঁ,
বলে না,
বয়স কত বল? বয়স কত? বয়স কত বলে তাদের বল। কি বলতেছে?
কিছু বলে
কিছু বলে না। আল্লাহ ওদের কলিজা চাপ দাও, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওদের কলিজা চাপ লাগছে, দেখ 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 কি অবস্থা হচ্ছে এখন। ওরা কি করতেছে এখন? কলিজা চাপ দিচ্ছে আল্লাহর পাক কালামের শক্তিতে। কি করতেছে ওরা? কি করতেছে ওরা?
ওরা এখনই আগুনে তার বলতেছে,
ওদের কলিজা চাপ দিছি, ওরা কি করতেছে? লড়াচড়া করে, মোচড় পারে, মোচড় পারতেছে।
নজর পাচ্ছি।
কথা এখনো কথা বল। বয়স কত বল? বয়স কত বল? এখনো কথা বলতে বাধ্য হবে। বয়স কত? কি বলে?
কিছু বলে না, না
কিছু বলে না। তোরা তোদের কি কি তাহলে মেরে ফেলবো আমি? বলতে তোদেরকে কি মেরে ফেলবো? এখনো সময় আছে বল। আমি চাচ্ছি না তোদেরকে মেরে ফেলতে। বল, কথা বল। কি বলে?
বলে না।
বলে না। আচ্ছা, কি বোতলের মধ্যে দিয়ে দেবো নাকি কি কি করবো বলেন? বোতলের মধ্যে দিলে পরে আপনার নিয়ে মাটির নিচে পুঁতে রাখতে হবে না, ফাঁকে কোথাও। সমস্যা আছে?
সমস্যা না,
বলে আমারই দরকার নেই। থাকিও আপনারা এতক্ষণ যা করেন করেন।
হয়।
দিয়ে বলতে আর কি।
তাহলে অন্য ওদের সময় বন্ধ করে দিই নাকি?
হ্যাঁ।
খালি হিন্দু।
আল্লাহ শিরক আল্লাহ আপনার পাক, আমার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আপনার কাছে ক্ষমতা ভিক্ষা আছে আল্লাহ।
তোর ইয়ার ই করি তো।
আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে, আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই শয়তান দুইটাকে আমার সাথে বেয়াদবি করতেছে, শয়তান দুইটাকে আপনার পাক কালামের শক্তিতে রুহানি শক্তিশালী জেলখানার মধ্যে ঢোকা দিচ্ছেন। আমার কোন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা জেলখানা আসছে তো চোখের সামনে ইনশাআল্লাহ, আসছে না?
হুম।
জেলখানাটার কালার কিরকম? কালা কুচকুচো না সোনার মতো চিকচিক করে?
সোনার মতো শিকশিক করছে।
চিকচিক করতেছে। আল্লাহ আপনার পাক কালামের সহিত এই শয়তান দুটাকে ধরে নিয়ে আমি আপনার শক্তিশালী রুহানি জেলখানাতে ঢোকাচ্ছি। আল্লাহ আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যতদিন পর্যন্ত এরা ভালো না হবে, মন থেকে তওবা না করবে, ততদিন পর্যন্ত এই জেলখানা থেকে পৃথিবীর এমন কোনো শক্তি না বের করতে পারবে না। আল্লাহ আমিন। একমাত্র আপনি ছাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওই জেলখানার মধ্যে ঢুকে গেছে দুইটাই, ওই দুই শয়তানি জেলখানার মধ্যে ঢুকে গেছে ইনশাআল্লাহ। ঢুকছে কিনা?
হুম, বুঝছে।
ঢুকছে। ওরা ভিতরে গিয়ে কি করতেছে?
আর ভিতরে গিয়ে ছটফট করছে।
ছটফট করতেছে। ছটফট করবে তো। সময় তো ভিউয়ার্স, এর রোগীটার আসরগুলো তো ছিলই, প্লাস এর মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন জায়গায় জাদুটনা করছে। হ্যাঁ, বিশেষ করে এর যৌন শক্তিটাকে নষ্ট করার জন্য এই জাদুটা করা আছে। আর বুকের মধ্যে, হার্টের মধ্যে জাদু করা হয়েছে, মানে বুকের মধ্যে নিঃশ্বাস নিতে কষ্ট হতো না, দম আটকে আসতো এরকম, দম আটকে আসতো এরকম, মানে দম বন্ধ হয়ে আসতো এরকম অবস্থা করতো। মানে ভিতরে এমন জাদুটনা করছে, মানে এই যুবক তো এই জন্য খুব একটা তাড়াতাড়ি মানে কাবেজ করতে পারে নাই, মানে আর কিছুদিন গেলে অবস্থা খুব খারাপ হয়ে যেত। তো সময় তো হজরতগণ সকলে দোয়া করবেন রোগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় তো ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয় আমি জানাচ্ছি। অনেকে এসে বলে যে চিকিৎসায় কোনো গ্যারান্টি আছে কিনা। আমি প্রত্যেকটা চিকিৎসাই করার সময় আমি বলে বলে দেই যে আমার চিকিৎসা কোনো গ্যারান্টি নাই, কারণ যারা উপকার পায় তারাই সার্কুলার দেয়, তারাই আসে। তো আমি বলি, আপনি যদি আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখেন, অটল অটুট বিশ্বাস রাখেন এবং আমার প্রতি আস্থা রাখেন, তাহলে আমার কাছে চিকিৎসা নিতে আসবেন। আর যদি বিশ্বাস না রাখেন তাহলে আমার কাছে চিকিৎসা নিতে আসবেন না। কারণ আমি ফার্স্টে আমার প্রথম ডায়লগ, আমার চিকিৎসা কোনো গ্যারান্টি নাই, কারণ গ্যারান্টি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক। তো সুতরাং গ্যারান্টি দেওয়ার মালিক আমি নয়, আপনিও না। যারা গ্যারান্টি দেয় তাদেরকে বুঝতে হবে যে তারা হলো প্রতারক, কারণ তারা আল্লাহর উপর দিয়ে হাত ঘুরানোর লোক, এটাই বোঝা যাচ্ছে। তো সুতরাং একথা বলা যাবে না যে গ্যারান্টি দিলাম রুগী ভালো হয়ে যাবে। ভালো করার মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ যদি সুস্থ করে তবেই রুগী সুস্থ হবে। আমি যত যাই কিছু জানি না কেন ওগুলো কোনো ফায়দা হবে না। আল্লাহর পর অটুট বিশ্বাস রেখে চিকিৎসা নিতে হবে, এই হলো কথা। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। কাটা হয়েছে?
হুম, কাটা হয়ে গেছে।
হয়েছে কাটা? একটু ঝাড়ফুঁক করে দেন, মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে ঝাড়ফুঁক করে দেন।